এখন আপনারা যে ব্যাগটা দেখছেন সেটা নতুন কিছু নয়, শুধু ব্যাগের সাইজটা অনেকটাই বড়। এর আগে আমি একটা এই ধরনের ব্যাগ তৈরি করে আমার চ্যানেলে পোস্ট করেছি, আর সেখান থেকেই এই আমি অর্ডারটা পেয়েছি। কালারও প্রায় একই রয়েছে, মানে সেটা একটু হালকা সবুজ, এটা একটু গাঢ় সবুজ। যাই হোক, আমি আজকে এই ব্যাগ সংক্রান্ত সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেব, আপনারা সাথে থাকুন। এই ব্যাগটা ওপর থেকে চারের ফুলে তৈরি দেখে মনে হলেও চারের ফুল যেভাবে তৈরি হয়েছে ব্যাগটা কিন্তু সেভাবে তৈরি হয়নি, এটা অন্য একটা পদ্ধতি, তবে সেটাও খুবই সহজ। এখানে ব্যাগটা একটু লক্ষ্য করে দেখুন, ব্যাগটা যেদিক থেকেই দেখুন ব্যাগের ডিজাইন কিন্তু একই রকম রয়েছে, কোনো দিক থেকেই আপনি বুঝতে পারবেন না যে একটু আলাদা। অনেক সময় আমরা ব্যাগ তৈরি করি কয়েকটা পার্টে, দুটি পার্টকে যখন জুড়ে ব্যাগের রূপ দিই তখন এই জোড়ার অংশ একটু আলাদা করে দিই সহজ করার জন্য। এখানে কিন্তু একইভাবে জুড়ে দেওয়া আছে, ব্যাগের নিচের অংশও যেভাবে তৈরি করা আছে ব্যাগের সাইডের অংশও সেভাবে তৈরি করা রয়েছে। তাই ব্যাগটাকে যেদিক থেকেই দেখুন না কেন ব্যাগের ডিজাইন সমস্তটা মিলে রয়েছে। এই ব্যাগটাতে আমি হ্যান্ডেল জুড়ব, আর হ্যান্ডেল কিভাবে জুড়তে হয় সেটা তো দেখিয়ে দেবই। তার আগে বলে রাখি, যেহেতু ব্যাগের একটু সাইজ বড় রয়েছে তার জন্য যদি কেউ খরচ কমাতে চান তাহলে পুঁতির হ্যান্ডেল না জুড়ে রেডিমেড যে হ্যান্ডেল পাওয়া যায় সেটাও জুড়ে দিতে পারবেন, সেটা আপনাদের পছন্দ মতো। তবে হ্যান্ডেল সমেত কতটা ওয়েট আসতে পারে আর হ্যান্ডেল ছাড়া এই মুহূর্তে ব্যাগটির ওয়েট কত আমি সমস্তটাই আপনাদের বলে দেব। এবার আপনাদের ব্যাগের সাইজটা দেখিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন। ব্যাগের চওড়া অংশ 5 ইঞ্চির একটু বেশি রয়েছে, 5.5 ইঞ্চির একটু কম, অর্থাৎ এক সুতো কম রয়েছে 5.5 ইঞ্চি থেকে। চওড়াটা যথেষ্ট রয়েছে, এতে ব্যবহার করতে অসুবিধা হবে না। আর একই ডিজাইনে আপনারা আরও কয়েকটা রাউন্ড করে নিলে ব্যাগের সাইজ বড় করেও নিতে পারবেন। এখানে লম্বাটা দেখে নিন, লম্বাটা রয়েছে 9.5 ইঞ্চি, লম্বাটাও যথেষ্ট রয়েছে।
এটা বড় ধরনের ব্যাগ, তবে হ্যান্ডেল ছাড়াও হ্যান্ড পার্স হিসাবে মানে কয়েন পার্স হিসাবে এই বড় ব্যাগগুলো এভাবেও ব্যবহার করতে পারেন। আবার সিলিং ব্যাগ হিসাবে বড় হ্যান্ডেল জুড়তে পারেন বা ছোট হ্যান্ডেলও জুড়ে নিতে পারেন। এবার আসি ওয়েটের কথায়। এই অবস্থায় ব্যাগটার ওয়েট আছে 240 গ্রাম। তবে পুঁতির কোয়ালিটি অনুযায়ী সামান্য এদিক ওদিক হতে পারে, কারণ কোনো পুঁতি একটু ভারী আছে, কোনো পুঁতি একটু হালকা আছে, সেটা কোম্পানি অনুযায়ী হয়। আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি এই ব্যাগের ওয়েটটা বলে দিলাম। এবার পুঁতির তৈরি পাকানো হ্যান্ডেলগুলো যদি আপনি জোড়েন তাহলে আরও 50 থেকে 60 গ্রাম ওজন বেশি হবে। তাহলে বুঝতে পারছেন পুঁতির খরচটা আরেকটু বাড়বে। তাই খরচটা যদি কমিয়ে আনতে চান তাহলে হ্যান্ডেলটা অন্যরকম ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের কিন্তু পছন্দ মতো। যাই হোক, আমি এই টিউটোরিয়ালটা এখানে দিয়ে দিচ্ছি না। সেম ডিজাইনের ব্যাগ আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে।